এখন ভাই মোটামুটি ইনকাম প্রুফে যাওয়ার আগে তুমি আমার আগে এক্সপ্লেন করো ভাই, যে আমাদের মনে করো এই ব্যাচে জয়েন করার আগে কত নাম্বার ব্যাচ এবং আমাদের মানে ব্যাচ সম্পর্কে বা এগুলো কই থেকে জানতে পারে আমাদের ব্যাচে জয়েন করছো ভাই, এই বিষয়গুলো আগে একটু তুমি বলবা ভাই শর্টকাটে।
আচ্ছা, আমি প্রথমে আপনার যে ইউটিউব চ্যানেল ছিল মার্কেটের, ওখানে সব ভিডিও দেখি। দেখার পর দেখলাম যে আপনি ব্যাচ রানিং করছেন, এক নম্বর ব্যাচ আমি শুরু করছিলাম, কিন্তু আমি টাকার অভাবে জয়েন হতে পারি নাই, আর সমস্যা ছিলাম তো এই কারণে জয়েন হতে পারিনি।
জি ভাই। জি ভাই।
পরে এক গেল, দুই গেল, তিন গেল, চার নম্বর ব্যাচে এসে আমি একটু মানে ইয়া পাইছি আর কি।
এবং ভাই আপনি যখন আমারে বলছেন যে আপনি রিক্সা চালায় আমাকে টাকা দিয়েছেন ভাই, আমি কিন্তু তখন আপনাকে একটু হলেও ভালোবাসা দেখানোর চেষ্টা করছি, সেটা কোন ইঙ্গিতে আপনি কিন্তু বুঝতে পারছেন, কিন্তু এটা যেহেতু আমি ইউটিউবে পাবলিশ করবো ভিডিওটা, এই কারণে ভাই ওটা এখানে বলে আর কি মানে ইয়ে করলাম না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বুঝতে পারছি। আপনি অনেক ইয়ে করছেন, অনেক হেল্প করছেন ভাই আমার।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, তো এখন দ্বিতীয় যেটা কথা ভাই, সেটা হচ্ছে যে আসলে মানে আপনি বর্তমানে করেন কি বা আগে করতেন কি, বাসা কোথায়, এগুলো একটু যদি শর্টকাটে বলতেন ভাই।
আমি আহ, প্রথমে ডিউটি করছিলাম গার্মেন্টসে, ওখানে ছিলাম প্রায় চার পাঁচ বছর। তো দেখা যায় বেতন কম, পুষে পুষে না।
জি ভাই।
পরে শুনতে পেলাম যে রিক্সা নেই, একটু টাকাও বেশি, আবার সংসারের চালাতে খুব কষ্ট, ভাই বোন লেখাপড়া করা লাগে।
আচ্ছা ভাই, এখানে একটা বিষয় ভাইয়া, একটু ভাই আমাদের বাংলাদেশের কিন্তু একটা মানে সিস্টেম আছে যে আমি মনে করি আমাদের মতো এরকম ইয়াং জেনারেশন কিন্তু রিক্সা খুব একটা কম চালায়, মানে অহংকার মারাই আমরা অনেক বেশি। এই ক্ষেত্রে আপনি ভাইয়া পড়াশোনা জানতেন না, এই এই সময় মানে রিক্সা চালাই চালাচ্ছিলেন, এটা মানে একটু অন্যরকম মনে হচ্ছে, মানে কি কাহিনী এটা?
হুম হুম। আম- আমি লেখাপড়া ওরকম জানি না ভাই, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি। মানে ইংলিশ মতো পড়তে পড়তে পারি না, মানে যতটুকু মানে প্রয়োজন সেতটুকু পারি আর কি।
জি ভাই। জি ভাই। ও
তারপরে এই আপনার কোর্স দেখি আ- কাজ শেখার আগ্রহ।
জি, আমাদের কোর্সের বিষয় তাহলে জানছেন কোথায় থেকে, ইউটিউব থেকে?
হ্যাঁ, ইউটিউব থেকে।
জি ভাই। তো আচ্ছা, এখন ভাই আমাদের যেহেতু এখন কিন্তু ছয় নাম্বার ব্যাচ অলরেডি আমরা শেষ করছি, তো আচ্ছা চার নাম্বার ব্যাচে এখন ভাই যেহেতু দেখেন আমি কিন্তু মানে গ্রুপেও বলছিলাম অনেক জায়গায় যে আমি একটা রিক্সাওয়ালা ভাই অনেক ভালো ইনকাম করতেছে, এই কারণে আপনাকে পার্সোনালি একটা রিভিউ করা, যাতে আমাদের অডিয়েন্সরা ভাই আরো যেন মোটিভেটেড হয় ভাই, ব্যাচ বড় কথা নয়, ওরা যেন মোটিভেটেড হয় যে আসলে আপনাকে দেখে যেন অনুপ্রাণিত হয় যে একটা রিক্সাওয়ালা হয়ে যে পড়াশোনা জানে না তেমন একটা, অনলাইন থেকে ডলার ইনকাম করে টাকাই খরচ করতেছে, তাহলে আমরা কেন পারবো না?
হুম।
তো এই জন্যই ভাই আপনাকে নিয়ে ভাইয়া হ্যাঁ এক্সপ্লেনটা করা।
হ্যাঁ, এটাই।
তো এখন আপনি ভাইয়া মানে এখন পর্যন্ত মনে করেন কত ডলার ইনকাম করছেন আমাদের ব্যাচটা থেকে ভাইয়া এখন পর্যন্ত?
ডলার তো ইনশাল্লাহ দুই হাজার প্লাস ডলার ইনকাম করছি, আরে বেশি করছি।
জি ভাই। আচ্ছা, তো এখন আমাদেরকে ভাই দুই একটা একটু প্রুফ শুধু একটু দেখাবেন শর্টকাটে, বুঝছেন, সবকিছু দেখা দরকার নেই, কারণ যারা বুঝার ভাই তারা এমনিতেই বুঝে নেবে, যারা বুঝার ভাই বুঝবে না।
প্রথমে ওজিএম দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওজিএমটা দেখান,
এই এটার মধ্যে
জাস্ট শুধু পেমেন্ট হিস্ট্রিতে গিয়ে দেখান, কারণ ভাই এগুলো আপনারা বুঝতে পেরেছেন।
আমি কি করি মানে,
হ্যাঁ ভাই, আহ, ইয়ে কে আপনি হচ্ছে কোম্পানি সেটিং এ ক্লিক দিবেন ভাই, ওখানে নয়। এই যে দেখেন একটা জিনিস ভাই, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু একটু একটা জিনিস দেখেন ভাইয়া, আপনারা যারা অডিয়েন্স যারা ভিডিওটা দেখতেছেন একটা বার বোঝেন, এই ভাইটা ডলার ইনকাম করতেছে, ডলার পকেটেও নিচ্ছে, পেইড কোন জায়গা থেকে দেখতে হয় দেখেন ভাইটা কিন্তু সেটাও দেখাইতে পারতেছে না।
হ্যাঁ,
এখান থেকে আপনারা বুঝতে পারতেছেন যে ইংলিশ এই ভাই কিন্তু জানে না বললেই চলে ভাই।
তো যাই হোক, ইনকাম করার জন্য ভাই ইচ্ছে শক্তি লাগে। এগুলো ভাই আপনাদের ভুল ভ্রান্ত ধারণা যে হাই কোয়ালিটির চল্লিশ লাখ টাকা দামের কম্পিউটার লাগবে, হাই কোয়ালিটির কম্পিউটার ফোন লাগবে, এ হয়েছে সে হয়েছে, সাপোর্ট লাগবে, কারো ওগুলো বড় কথা নয়। তো ঠিক আছে ভাই, ওই যে থ্রি ডট মেনুতে ক্লিক দেন। হ্যাঁ, থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পরে নিচে দেখেন কোম্পানি সেটিং, নিচে কোম্পানি সেটিং, হ্যাঁ এখান থেকে ভাইয়া ইনভয়েসে ক্লিক দেন, ওই যে উপরে ইনভয়েস, জি ভাইয়া। তারপরে এই পাশে হ্যাঁ এখানে ক্লিক দিয়ে আপনি পেইডে ক্লিক দিবেন বা অলে ক্লিক দিলে দেখতে পারবেন। এই যে এখন ভাইয়া একটু দাঁড়ান, এই যে দেখেন এই ভাই কিন্তু একশো তেরো ডলার এই অ্যাকাউন্ট থেকে তুলছে। আর আপনারা যারা ভাই সেফ সাইন আপ নিয়ে কাজ করেন মোটামুটি জানেন যে সেফ সাইন আপে ভাই একটা দুটো অ্যাকাউন্ট হয় না। তো এই ভাইটা ধরেন দশ বারোটা অ্যাকাউন্টও যদি চালায় কি পরিমাণে ইনকাম করে, আর উনি কিন্তু নিজের মুখেই বলছে যে কি পরিমাণে ইনকাম করছে, আর উনি কিন্তু থেমে নাই ভাই, এখনো কিন্তু উনি হিউজ কাজ করতেছে। আচ্ছা আর দু একটা অ্যাকাউন্ট কি দেখানো যাবে ভাই?
হ্যাঁ, আমি কি করি একটা অ্যাকাউন্টে কাজ করে মানে এক মাস ফেলাই রাখি, আবার অনেক অ্যাকাউন্ট তো আবার ওগুলোতে বাকিগুলোতে কাজ করি।
এটাই তো ভাইয়া ট্রিক্স, এগুলাই তো ট্রিক্স, এগুলাই তো বিষয়।
হুম
আচ্ছা এই যে ব্র্যান্ড একটা সিপি নেটওয়ার্ক ভাই অ্যাডব্লু মিডিয়া, এইটাতে পর্যন্ত দেখেন ভাই ওই মানুষের মাথার লগতে ওখানে ক্লিক দেওয়ার দরকার নাই, কারণ আইডি পাইলে ভাইয়া দরকার নাই, অনেকেই আবার ওই নাটক করবে বুঝছেন।
হুম হুম।
তো এই ক্ষেত্রে ঠিক আছে ভাই। এখন আপনি আহ এই যে দেখেন এইটা তো ভাই এগুলো কি সব সেফ সাইন আপ না কিভাবে কি করছেন?
সব ভাই সব এখানে রিয়েল একটা ক্লিকও নাই।
আচ্ছা এখন আচ্ছা সেটা আমি বুঝতে পারছি ভাই। এখন এখান থেকে আপনি হচ্ছে ক্লিক করবেন, পেমেন্ট হিস্ট্রিটা একটু দেখান ভাই, এখন মধ্যে এই অ্যাকাউন্ট থেকে কত ডলার উঠাইছেন মান্থলি, কিন্তু ওখানে কোনায় দেখতে পাচ্ছেন ভাই দুইশো তিরিশ ডলার করে দেখেন, লাইভে কিন্তু উনি সবকিছু দেখাচ্ছে। আচ্ছা একটু নিচের দিকে যান, আমি পরে হিডেন করে দেবো, কোনো আপনার যদি ইনফরমেশন দেখানো দেখা যায় ওগুলো আমি হিডেন করে দেবো ভাই। এই যে এখানে দেখেন প্রতি উইকলি কিন্তু এই ভাই এই যে একশো ডলার, একশো দশ ডলার, একশো ডলার, আটষট্টি ডলার, আটাত্তর ডলার। তো আশা রাখি ভাই আপনারা কিন্তু দেখেন লাইভেই দেখে নিলেন ভাই, মানে আমার এটা ভিডিওটা আবারও বলতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্য ভাইয়া যে ভাইটা হচ্ছে একটা রিক্সাওয়ালা ভাই। আচ্ছা এখন আপনি বলেন ভাই, এই সিপিএ সেক্টরে এসে আপনি কি এখন গার্মেন্টস এর জব বা রিক্সা চালাচ্ছিলেন, এটা এখন কি করতে যাচ্ছেন, কোনটা বেছে নেবেন আপনি বা কি করবেন এখন?
না, এ- এই কাজ তো অনেক অনেক বেটার, অনেক বেটার। এখন সব বাদ দিচ্ছি, এখন আমি এটা নিয়েই পড়ে আছি ভাই, বাকি সব বাদ।
আচ্ছা এখন ভাই হ্যাঁ আমি এখানে আপনাকে অনুপ্রেরণার ক্ষেত্রে আরো কিছু কথা বলবো ভাইয়া। সিপিএটাকে রক্ত মাংসে যদি মিশাই নিতে পারেন, আমাদের মতন পজিশনে আপনিও যাইতে পারবেন ভাই, বুঝতে পারছেন? মানে এটাকে ভাইয়া রক্ত মাংসে নিতে হবে। ধরেন আপনি ওয়াশরুমে গেছেন, ওখানে তো আপনাকে ভাবতে হবে যে আমি এই কাজটা করতেছি, এটা তাহলে এটা এইভাবে করলে মনে হয় ভালো হয়, এটা এইভাবে করলে মনে হয় ভালো হয়, মানে ধ্যান জ্ঞান সবসময় ভাই ওইরকম থাকবে। আমি ভাই রাস্তাঘাটে যখন চলাফেরা করি তখনই কিন্তু ফোন চাপি ভাই,
সেম আমি ওরকম ভাই, আমি
মানে অলওয়েজ। হ্যাঁ অনলাইন সিস্টেমটা এইরকম, বুঝতে পারছেন? তো যাই হোক ভাই, আর এখানে দেখার কিছু, আচ্ছা এখান থেকে অ্যাডব্লু মিডিয়া টোটাল কত ডলার উঠছে? আচ্ছা এই যে দেখেন এক ভাই আমার চার নাম্বার ব্যাচ, আপনারা কিন্তু আমাদের যারা রেগুলার অডিয়েন্স মোটামুটি সবাই জানেন ভাই কবে আমি চার নাম্বার ব্যাচ লঞ্চ করছিলাম। এখন ছয় নাম্বার ব্যাচ চলতেছে, হয়তোবা আহ পাঁচ ছয় মাসের ব্যবধান। তো পাঁচ ছয় মাসের ব্যবধানে দেখেন ইনি কিন্তু মাল্টিপ্লাই অ্যাকাউন্ট থেকে অনেক পেমেন্ট তুলছে। উনি নিজের মুখেই বলছে যে একটা অ্যাকাউন্ট চালায় না, জাস্ট একটা অ্যাড মিডিয়া আপনাদের সামনে দেখাইছে এক হাজার আশি ডলার উইথড্র করছে, আর আপনাদের ওজিএম একটা দেখালো একশো দশ ডলার। আরো মাল্টিপ্লাই দেখালে অনেক দেখানো যাবে, তো অত দেখানোর দরকার নাই। তো এখন ভাইয়া আপনি আহ, মানে ফাইনালি এতটুকু বলবেন যে মানে আমাদের ব্যাচ থেকে কি আসলে ইনকাম করা সম্ভব ভাই? কারণ অনেকেই আজে বাজে কমেন্ট করে, অনেক কষ্ট লাগে তখন যে ভাই ভালোবেসে আমি ভাই এটা করে কি আমি নিজে ইনকাম করতে পারতাম না, বাইরে দেওয়া দরকার লাগছিল বলেন? কিন্তু আমি চাইছিলাম যে আমার দেশের অবস্থাটা খুবই খারাপ ভাই বর্তমানে।
হ্যাঁ,
আপনি তো রাস্তাঘাটে রিক্সা চালাইছেন জানেন ভাই, বর্তমানে এই যে রিক্সাওয়ালারা কত ধর্মঘট কত কি লেগেই আছে লেগেই আছে ঝামেলা। তো এই ক্ষেত্রে আমি চাইছিলাম ভাইয়া যে আমার দেশের মানুষজন একটু ভালো কিছু করুক, আহ তাদের ভালো কিছু হোক।
হুম, খুব খারাপ অবস্থা ভাই।
তো এই কারণে এই মেথড গুলো দেখানো ভাই। তো এরপরও আজে বাজে অনেকেই কথাবার্তা বলে, তখন অনেক কষ্ট লাগে ভাই। তো এই ক্ষেত্রে এখন আপনি কি বলবেন বলেন?
আসলে ভাই আহ, আপনার কোর্স করে যারা ইনকাম করতে পারবে না ভাই, তারা জীবনে কিছু করতে পারবে না। আমি আমাদের আমার মনে হয়, কারণ আমি একটা মূর্খ মানুষ যারা যদি এত কিছু করতে পারি, তাহলে মানুষ কেন পারবে না? লাগবে চেষ্টা আর ধৈর্য। দেখা গেল যে আমি কাজে বসলাম, দশটা ক্লিক করলো, কোনো লিড ঢুকলো না, পরে কাজ বাদ দিলাম, এই করবো না। আজকে আমার অ্যাডব্লু মিডিয়াতে প্রথমে ষাটটা ক্লিক ঢুকছে, কোনো লিড ঢুকে নাই, পরে এখন লিড ঢুকতেছে। তাহলে আমি যদি কাজ বাদ দিতাম আমি ইনকাম করতে পারতাম না।
তো এই তো এগুলাই হচ্ছে ট্রিক্স। আর সবচাইতে বড় কথা ভাই, আপনাদের মধ্যে যাদের ভ্রান্ত ধারণা আছে আমি ইংলিশ জানি না পারবো তো ভাই, আমার ভালো কম্পিউটার নাই ভাই পারবো তো ভাই, আমার ভালো ফোন নাই ভাই পারবো তো, তাহলে এই ভাইটাকে দেখি ভাই আপনি একটু কম্পিউটারের কনফিগারটা, ফোনের কনফিগারটা একটু বলেন তো ভাই, যে কিরকম কম্পিউটার ফোন দিয়ে কাজ করতেছেন। দেখাইতে হবে না ভাই, শুধু মুখে বললেই হবে, সবকিছু দেখাই প্রুফ দিতে হয় না।
একবার একবার normal normal mobile, normal computer, পনেরো হাজার টাকা দামের কম্পিউটার,
আচ্ছা, ফোন যেটা ইউজ করেন ভাই, কি ব্র্যান্ডের ফোন ইউজ করেন? র্যাম রোম কত আপনার ফোনের?
RAM four G B,
Four G B RAM, আচ্ছা, আর রোম?
বত্রিশ জিবি,
আচ্ছা, এই যে দেখেন বত্রিশ জিবি ভাই, আপনারা তো বুঝতে পারতেছেন মধ্যবিত্ত একটা ফ্যামিলি রিক্সা চালায় মানে ভাই অত কিন্তু বিলাসিতা করতে পারবে না ভাই, কারণ উনি ভালো মতোই টাকা চিনে যে দশটা টাকার জন্য একটা মানুষকে পা- পা পেডেল, আগে পা পেডেল ছিল, এখন হয়তো বা অটো আর ইজি হয়ে গেছে, ব্যাটারি চালিত হয়েছে। উনি কিন্তু টাকা চিনে ভাই, এই কারণে দেখেন চার জিবি র্যাম আর ছয় জিবি। আমাদের মনই ভরে না, আমরা চালাই ভাই ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। তো যাই হোক, তার পিসির কনফিগারটা কেমন ভাই আপনার?
একবার নর্মাল টু জিবি র্যাম।
ভাইয়া এটা একটু বিশ্বাস আমার হলো না, আপনি একটু দেখান তো।
কেমন দেখে তাও জানি না,
<laughs> জি ভাইয়া।
কেমন দেখে তা তো জানি না।
আচ্ছা একটু মিনিমাইজ করেন। আচ্ছা মিনিমাইজ করেন, কারণ আচ্ছা মিনিমাইজ করেন, হ্যাঁ ভাইয়া এখানে রাইট বাটনে ক্লিক দিয়ে সবার নিচে রাইট বাটনে ক্লিক দিয়ে সবার নিচে, হ্যাঁ ক্লিক দেন।
আমি
দেন সবার।
মানে এটা এটা পুরোনো পুরোনো বেশি কিনছিলাম তো, আমি সঠিক জানি না কেমন কি, আমার যা বলছে তাই।
ও সরি সরি, এখানে নয় ভাইয়া, এটা কেটে দেন ভাই, এটা কেটে দেন, আমি ভুলে গেছি। ইয়ে করেন, দিস পিসি লেখা আছে দেখেন তো কোথায়।
এই যে
ও আপনি দিস, হ্যাঁ রাইট বাটন, এখন সবার নিচে এসে ক্লিক দেন ভাই, প্রপার্টিস। হ্যাঁ
মানে ওই পুরোনো কি ছিলাম তো, উনি যা বলছেন তাই নিয়েছি, আমি ঘাটাঘাটি করিনি।
এই ভাইয়া আপনার এই যে একটু নিচের দিকে আসেন, আচ্ছা একটু নিচের দিকে আসেন ভাইয়া। আচ্ছা আপনি একটু মিসলিপ হয়েছে, কোনো সমস্যা নাই ভাই। এখানে একটা জিনিস দেখেন আপনারা, এনার পিসি যে খুব হাই কনফিগারের ভাই, আপনারা কিন্তু এটা বলতে পারবেন না, কারণ ভাই আট জিবি র্যাম বর্তমানে পিসির জন্য আমরা কিছু মনে করি আমরা কিছুই নয়, কারণ আমরা ইউজ করি ভাই বত্রিশ দুগুণ ষোলো চৌষট্টি জিবি র্যাম আমরা ইউজ করি। সেই তুলনায় দেখেন ভাইয়ের পিসি ভাই আট জিবি র্যাম, এটা সে তুলনায় কিছুই নয়। এসএসডি একটা ইউজ করে, তাও আবার এসএসডি ভাই এনভিএমই কিন্তু নয়, একশো বারো জিবি আপনার এসএসডি, আর কোরাই থ্রির ফোর জেনারেশনের পিসি তিনি ইউজ করতেছে। তাহলে বলেন এই ধরনের পিসি আমি মনে করি রিকন্ডিশনের ভাই এখন সাত আট হাজার টাকা হলেই পাওয়া যায় অ্যাভেলেবল, তারও কম দিয়েও পাওয়া যায়। তাহলে দেখেন ভাই তেমন দামি কম্পিউটার পিসি কিন্তু ফোন কিছুই নাই। এটা দিয়েই ইনি দেখেন উইকলি, আচ্ছা আপনার উইকলি কেমন টাকা আসে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ তিনশো আড়াইশো ডলারের মাস।
ভাই তিনশো আড়াইশো উইকলি মানে বুঝতে পারতেছেন আপনার মান্থলি কিন্তু তাহলে দেড় লক্ষ টাকার উপরে চলে যাচ্ছে ভাই, দেড় লক্ষ টাকা গেছে।
তবে আপনার
তো যাই হোক ভাইয়া, সেটাই এখন আমি আপনাকে আর কি বলবো ভাই, আপনি যেহেতু টাকা চিনেন ভাই, আপনাকে এত ধরে রাখার কথা বলতে বলার কিছুই নাই।
আপনার কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি।
ঠিক আছে ভাই, এভাবে কন্টিনিউ করেন, আর আমার যতটুকু সাপোর্ট আমি দিতে পারি ভাই চেষ্টা করবো আপনাদেরকে দিবার। এটা কোনো প্রমো প্রমোটমূলক ভিডিও নয় ভাই, জাস্ট আমার অডিয়েন্সদেরকে মোটিভেট করার জন্য, বুঝছেন তো? ঠিক আছে ভাইয়া, এইটাই হচ্ছে জাস্ট এতটুকুই, মানে একটা রিভিউ নিলাম যে আসলে সবাইকে দেখাই দেই যে রিকশাওয়ালা ভাই হিসেবে কিরকম ইনকাম করতেছে।